গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। Indra Pampa Lifestyle vlog-এর আরও একটু নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা।
গুড মর্নিং বলো।
তো সকাল সকাল শুরু করে দিলাম আরও একটা দিন, নতুন দিন, নতুন সকাল।
এই যে একজনের চিনি ছাড়া আর আমাদের চিনি দেওয়া।
সবাইকে একটাই রিকোয়েস্ট করব, প্লিজ ভিডিওটাকেও স্কিপ করো না, পুরোটা দেখার চেষ্টা করো।
আর এখানে হচ্ছে মামামের দুধ হয়ে গেছে ফুটানো, আর এটা মামামের খাবার মাখানো চলছে এখন।
আশা করছি ভালো লাগবে। আজকে হলো রবিবার, তো এদিকে ইন্দ্র মামামের খাবার মাখিয়ে নিচ্ছে, খাইয়ে দিয়ে আমরা দোকানে চলে যাব। আর এখানে দেখো আমাদের চারজনের জন্য চা করে নিলাম। আর মামাম তো এখনও ঘুমাচ্ছে, ওর এখনও ঘুম থেকে ওঠার সময়
চলে যাব আমরা, ওর তাড়াতাড়ি।
মামাম
হয়নি, <laughs> দেখি কখন হয়।
তোমার মশারি দেখতে পাচ্ছ, ওর মধ্যে ঘুমাচ্ছে, ওই ঘুমাচ্ছে, ডেকে আর তাকে আর তোলাই যাচ্ছে না।
তো কখন হয় বললেই হবে না, ওকে টেনে তুলে আর কি খাওয়াতে হবে।
হয়েছে না সোনারি, আমাদের গিন্নির চা খাওয়াটা দেখে নাও, চা নাম।
চা সব ঠান্ডা হয়ে গেল।
মাঝে আর কিছু শেয়ার করিনি। আর এখন বাজে দুপুর 12টা, আর বাড়ি এসে দেখি জোর কদমে রান্নাবান্না চলছে।
বনুর চিকেন ভাজি, এবার সবজি দেবো, চাল দেবো, দিয়ে ওর খিচুড়ি বানিয়ে দেবো, মাংস খিচুড়ি।
আমাদের আজকে হচ্ছে হাঁসের মাংস। আগের দিন দেখেছিলে গ্রাম থেকে যে হাঁসটা এনেছিল, ওই হাঁসটা আজকে রান্নাবান্না হচ্ছে। আর এদিকে দুজন মিলে রান্নাবান্না করছে। আর দেখো বসে আছে আর একজন। বেলুনগুলো এখনও কটা আছে। আর একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করা হয়নি, আর কাচাকুচি তো সকালবেলা করেছি, এটা প্রত্যেক দিনের কাজ। এই যে দেখো আগে এখানটা কি জঙ্গল হয়েছিল না, আজকে সকালে সব বাবা মা, মানে ইন্দ্রর বাবা আর আমার মা মিলে সব পরিষ্কার করেছে। একদম কত সুন্দর পরিষ্কার হয়ে আছে। আর দেখো ইন্দ্র কাজ পাচ্ছে না, কি করবে।
গামছাধারী লোক।
শান্তি নেই একদিন। দুটো বাজতে যায়, এখনো পর্যন্ত কাঁচা বাকি আছে।
তো চলো আজকে রান্নাবান্নাটা তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। আগেই তো বললাম আজকে আমাদের হয়েছে হাঁসের মাংস, যে গ্রাম থেকে হাঁসটা এনেছিল ওটাই রান্না হয়েছে। আর এখানে আছে ভাত, আর আছে ওলের ডাঁটা ভাজা, মানে মাছের তেল দিয়ে ওলের ডাঁটা ভাজা। আর এখানে আছে চিংড়ি মাছ আর লাউ, আর আইসক্রিম ছিল। ইন্দ্রকে বলেছি কী কী মেনু আছে একটু শেয়ার করে দিও, ইন্দ্রই করে দেখো ফ্রিজের মধ্যে থেকে ভিডিও করে নিয়েছে। তো যাই হোক, আর আছে দই, সেটাও দেখিয়ে দিয়েছে। তো চলো খাওয়া দাওয়া করে নেওয়া যাক। আর এখানে দেখো সবাই খাওয়া দাওয়া করতে বসে পড়েছে, আর আমরা একটু আজকে সময় পেয়েছিলাম, সবাই রান্নাবান্নায় ব্যস্ত ছিল, ওই জন্য তাড়াতাড়ি করে আমরা স্নান করে একটু লাইভ করতে বসেছিলাম। অনেকদিন সবার সাথে কথা টথা হয় না, ওই জন্য আমরা দুজনে লাইভ করছিলাম। আর বাবা মারা সবাই খেতে বসে গেছে। আর এখানে ইন্দ্র লাইভ করতে করতে মাম্মামের খাওয়াটাও সেরে নিচ্ছিল, আর <laughs> কথা বলছিলাম আমরা সবাই মিলে। তোমরা তো জানো এখন প্রায় ডেলি মেনটেন হচ্ছে না, ওই জন্য একটু যখন সময় পাচ্ছি লাইভে চলে আসছি। তো এইভাবেই চলবে আমাদের এই কটা দিন, একটু মানিয়ে গুছিয়ে নাও, আর সবাই আমাদের পাশে থেকো, ভুলে যেও না কিন্তু আমাদের একদম। তো চলো দেখতে থাকো কতটা কি শেয়ার করতে পারি।
তাকাও তাকাও।
ওদি বড় ফোনে ফোন করো।
আইসক্রিমের
তুমি চামচ কি করবে? আইসক্রিম খাবে তো?
দেখো
বাচু কত গল্প কর।
তুমি এদিক তো দেখাও না। ওই নাও, বুঝছো?
আর তো আপেল মিষ্টি ওরা।
আপেল তুমি খাবা?
খাওয়া এই নাও।
না না না,
না তুমি খাও খাও।
না না,
না
আপেলটা মিষ্টি করে দিতিস কেন? জালি আপেল,
হ্যাঁ জালি আপেল ধরো,
সত্যি
হ্যাঁ আপেল না আমার আছে সত্যি।
না না, মিষ্টি তো একটা খানা আমি বলি
জালি আপেল।
ওই ওদিক দাও, ওদিক দাও।
আপেল না,
দই খাওয়া শেষ, আইসক্রিম খাওয়া শেষ, এবার বসেছি মিষ্টি নিয়ে।
না আর মিষ্টি কোনটা সেই খাবারটা দাও।
সব মিষ্টি এখানে।
মিষ্টি কমে গেছে চলো।
না না
আজকে কি বার? আজকে রবিবার।
ঠিক ঠিক ঠিক।
আমি
এ আমার বেলুনের টাকা দিলি না তো?
কত? 25 টাকা না একটা টাকা, শুধু টাকা। হ্যাঁ, গুলি গল্লা হয়ে হয়ে
যার বার্থডে বেলুন তার ফাটাতে নেই।
আমাদের রাতের মেনু হলো ডাল, ভেন্ডি আর আলু ভাজা, আর দুপুরবেলা চিচিঙ্গে ভাজা ছিল, এখনো মাংসের তরকারি আছে, ওই দিয়ে সব চালিয়ে নেওয়া হবে।
ডাল গলায় উঠে গেল।
গরম গরম আজকে রাতে হয়েছে ডাল আর ভেন্ডি ভাজা আর আলু ভাজা,
আর লেবু
তার সাথে আছে লেবু।
লেবু বলতে
বলতে হবে তো, আইটেম যত বেশি হয় তত
সবাই একটু দেখে দাও
তাকাও তাকাও, তোমরা দুজন তাকাও।
ঠিক আছে। ডাল গলায় উঠে গেছে।
গলা যখন।
আর এই যে মাম্মাম ঘুমাচ্ছে।
কি হয়েছে, মামামের আওয়াজ শুনতে পাচ্ছ? তো এখন বাজে রাত 11:30। আমরা এক্ষুনি সবাই খাওয়া দাওয়া করে নিলাম।
আর সাথে লাইভ চলছিল, অনেকদিন পরে লাইভে আসলাম অবশ্য।
একটুও সময় পাই না, ক্যামেরার সামনে আসারও সময় পাচ্ছি না, একটু ব্যস্ততার মধ্যে আছি, মানে ডেইলি মেনটেনটাও করতে পারছি না। তো তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট করব,
বলো।
আমাদের পাশে থেকো, সাথে থেকো, এটাই। উফ,
তা থাক ও আচ্ছা, পিছনে ব্যাকগ্রাউন্ডে মাম্মাম আছে, যেরকম ব্যাকগ্রাউন্ড মিউজিক বাজে ও আওয়াজ দিয়ে যাচ্ছে। তো।
তো কটা দিন এরকম যাবে একটু, তো তোমরা একটু মানিয়ে গুছিয়ে নাও, একটু ব্যস্ততার মধ্যে যাচ্ছে। তো যাই হোক, ইন্দ্রর বাবা মা এসেছে, প্রায় এক সপ্তাহ হয়ে গেল, কিন্তু আমরা ঠিকঠাকভাবে ভিডিওই দিতে পারছি না। ওর বাবা মা, আমার বাবা মা, মানে না এইভাবে না বললে তোমরা বুঝতে পারবে না। তো সবাই একটু ঘরের কাজ বাজ রান্নাবান্নায় হেল্প করে দিচ্ছে, ওই জন্য আমাদেরও অনেক সুবিধা হচ্ছে। আগে তো সব এক এক হাতেই করতে হতো বলতে পারো। ঘরের কাজ বাজ তো অনেক কাজবাজই থাকে, সব কিছুই মানে শাশুড়ি মা সব অনেকটাই সামলে নিচ্ছে। আমিও টুকটাক করি, করি না নয়, মানে সকাল ধরো 8টার মধ্যে আমরা দুজনেই চলে যাই। ওরও অফিসে প্রচুর চাপ, মানে মাসের শেষ হতে যাচ্ছে, আর পুজো আছে যেহেতু, পুজোর মাসে একটু চাপও থাকে, তো দুজনেই 8টার মধ্যে বেরিয়ে যায়। এখন বসে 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 বসে।
তো আবার বাড়ি আসি 2টো 2:30 বেজে যায়। আবার আমাদের 5টা মানে 4:30 5টার মধ্যে আমরা দোকানে বেরিয়ে যাই। আর আমার সাথে বাবা যায়, একটু একজন না থাকলে হেল্পও হয় না, আর ও তো অফিসে থাকে, তারপরে সন্ধ্যাবেলা আসে। তো যাই হোক, আর একটু সব কিছুই ভিডিও একটু একটু করে ক্লিপ নিয়ে রেখেছি, একটু এডিট করার সময় হচ্ছে না।
আচ্ছা, আর একটা কথা বলার আছে। হ্যাঁ, সব কিছুই মানে ভিডিও করা আছে, কিন্তু সেগুলো এডিট করার সময় পাচ্ছি।
চলো আর বেশি বকবো না, অনেক রাত হয়ে গেছে। আজকে সন্ধ্যাবেলাতে খুব বৃষ্টি হচ্ছিলো, ওই জন্য সকাল সকাল এসছি বলেই একটু ভিডিও করতে পারলাম বা একটু লাইভে তোমাদের সাথে গল্প করতে পারলাম। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এখানেই রাখছি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো গুড নাইট।
গুড নাইট বলো।
Good night.
আর মাম্মামকে তো দেখলে এতক্ষণ, তো চলো গুড নাইট।